আল্লাহ বলে, রে বান্দা, তোর পরকাল একটা আছে রে বান্দা, এই পরকালকে তুই বিশ্বাস করিস, এই পরকালকে তুমি অবিশ্বাস করতে পারবি না। আল্লাহ পাক সূরা মাউনে সুন্দর করে জানাই দেয়, ওই মানুষকে কি আপনি দেখেছেন যেই মানুষটা কিয়ামতকে অবিশ্বাস করে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যেই মানুষটা কর্মফলকে অবিশ্বাস করে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আবার এতিমকে ঠকায়, এতিমের মালকে আত্মসাৎ করে। সে জীবিত আছে, তার ছেলে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, দুই একটা নাতি তার দুই একটা নাতনি দুনিয়ার মুখে জীবিত আছে, তাদেরকে দাদা ঠকায় বলে না শরীক হয়ে গেছে। আমার ভাইয়েরা, তুমি কোন কিতাবে পাইলা তোমার আগে তোমার দাদা তোমার ছেলে মারা গেলে তোমার নাতিরা না শরিক? এটি কি তোমার বাবার ঘরের কিতাব? আমার সোনার জাদুরা এই আয়াতের তফসিরি খুলে দেখেন, ইবনে কসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যখন ছেলের আগে বাবার আগে ছেলে মারা যায়, তার ওই নাতি নাতনা যা আসে তাকে কিন্তু ঠকাইয়া দেয়। আল্লাহ পাক বলে, অসম্ভব, তুমি এতিমকে ঠকাতে পারবা না। কোনো একজন মানুষ এতিমের মাথায় যদি হাতটা মুছে করে দেয়, বুলিয়া দেয়, ওই মাথার মধ্যে যতগুলা পশম আছে ওই পশম বরাবর নেকি আমার আল্লাহ তার আমল নামায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুন্দর করে জানাই দেয়, রে পৃথিবীর মানুষ, এতিমকে তো ধোকা দিতে পারবাই না, আর এতিমকে তুমি সহায় করো, তোমার নিকটে যখন আসবো ওই এতিমকে তুমি বুকে জড়াইয়া নিও, খুশি হবে আমার আল্লাহ। জোরে বলেন আরে তাকবীর। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আবার কি করে তারা? মিসকিনকে অন্ন থেকে রক্ষা থাকে, মিসকিনকে খানা দেয় না। তার বাড়িতে কেউ আসলো, ভাই আমি বড় অসহায়, আমার বাড়ি ভিটা কিছু নাই, জমি জমা কিছু নাই, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে খাই, এই সম্মুখে ঈদ আসতেছে গো চাচা অথবা ভাই অথবা ফুবু, আমাকে যদি একটা নতুন জামা দিতেন, অথবা আমাকে যদি দুই চার কেজি চাউল কিনে দিতেন, অথবা সামান্য মজা মিষ্টি কেনার কিছু টাকা দিতেন, আমার না কতই ভালো হতো। দুরু দুরু সেই সেই করে খাদাইয়া দেয়। আল্লাহ বলে, ওয়া আম্মাসাইলা ফালা তানহার, তোমার কাছে কোনো মানুষ যদি এই রকম করে, তুমি কিছু পাইলে এই রকম করিও, এটা আমার আল্লাহ বড় পছন্দ করে। সুবহানাল্লাহ। আমার বাপ জানেরা, এমন একদিন এসে যাবে, নজরটা উপর দিকে হয়ে যাবে, মেয়ে ডাকবে আব্বা, আমি আপনার আদরের বড় মেয়ে গো আব্বা, আপনার চোখ দুটা কেন উল্টানো দেখা যায় আব্বা? আমার দিকে একবার তাকাইয়ে দেখো আব্বা, আমি আপনার বড় মেয়েটা বাজারে গেলে আমার জন্য কত সুন্দর সুন্দর মালভোগ কলা আনতেন। ওগো আব্বা, নজরটা কেন উপরে? আপনি একটা বার আমার দিকে তাকান। ছেলেটাকে, ওগো আব্বা, আমি আপনার বড় ছেলে গো আব্বা, আপনার নজরটা কেন উপর দিকে? একটা বার আমার দিকে তাকান আব্বা, আপনার সঙ্গে আমি কিছু কথা বলি। বাপজান আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, আমার দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে গেছে, আমি দেখতেছি কবর আমার সম্মুখে, আমার হুশ আছে আল্লাহ, আমি সব কিছু শুনতে পাই। আয় আল্লাহ, আমার বড় মেয়েটা ডাকে আমি শুনতে পাই, আমার বড় ছেলেটা ডাকে আমি শুনতে পাই। আয় আল্লাহ, আমাকে একটু সময় দেন, আমাকে একটু ক্ষমতা দেন, আমার ওই আদরের মেয়েটাকে আমি কিছু ওসিয়ত করে যাই, আমার ওই ছেলেটাকে আমি কিছু কথা বলে যাই। আল্লাহ বলে, রে গোলাম, দীর্ঘ সময় দিছিলাম রে সোনা, তুমি দুনিয়ার ব্যস্ততে তুমি দিন কাটাইয়াছো, এখন তোমার আর কথা বলার শক্তি নাই। জামানা বয়াকাহাল রাহাতা নেহি, গুজস্তা জামানা ফের আতা নেহি। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন রে জাদুরা সোনা রে, মানুষের জিন্দিগিটা এক সমান যায় না রে সোনা, যে জিন্দিগি চলে যায় রে বাবা, ওই জিন্দিগি আর কখনো ফিরে আসে না। আমি শামসুল যখন বাঁশকান্দি মাদ্রাসায় পড়ি, বড় হুজুর আহমদ আলী হুজুর জীবিত ছিল, হান্নান হুজুর আমাকে আপনার নহমি সরফ পড়াইয়েছেন। আমি হুজুরকে বলতাম, হুজুর আমার সাথের ভাইগুলার মুখের দাড়ি কি সুন্দর দেখা যায়, হুজুর গো আমি তো নহমিরা সরফ পড়তেছি গো হুজুর, আমি শামসুলের মুখে কেন দাড়ি হয় না? হান্নান হুজুর বলছিল, রে বাবা, এমন একদিন আল্লাহ হায়াত দিলে তোমার মুখেও দাড়ি হবে, একদিন দাড়ি হবে কালো চিকচিকা, একদিন এমন আসবে রে বাবা অন্তরবে তো ব্যথা লাগবে যেদিন তোমার দাড়িগুলো সাদা হওয়া শুরু হবে। আজকে আমার উস্তাদের কথা অনুভব হয়, আজকে তিরিশ থাকি পঁয়ত্রিশ বছর আগে আমার উস্তাদ বলেছিল, আজকে যখন দাড়ি একটা দুইটা পাকা শুরু হয়ে গেছে, নিঃশ্বাসে নিঃশ্বাসে পড়ায় আমার হান্নান হুজুরের কথা স্মরণ হয়। আমার বাপ জানেরা রে, পা ধরে বলছি রে বাবা, পা ধরে বলছি রে যুবক, মা বাবাকে অপমান করবে না, জান্নাত জান্নাত নসিব হবে না রে সোনা। আলিম ওলামাকে হ্যাঁ নসিব করবে না, আমল নামা ডাইন হাতে মিলবে না। মা বাবাকে অপমান করলে মা যদি নারাজ হয় জান্নাতের তালা খুঁজে পাবে না। ওই আব্বা যদি নারাজ হয় জান্নাতের তালার চাবি সোনা পাবা না। আলিম ওলামা যদি নারাজ হয় আমল নামা ডান হাতে পাবে না রে বাবা। জান্নাত মামুর বাড়ির নয়, জান্নাত নানার বাড়ির নয়, এই জান্নাত দুনিয়াতে ইনকাম করতে হবে। এই জান্নাতের এত দাম, এত দামি জান্নাত হলো মা বাবার পায়ের তলে। নারে তাকবীর, নারে তাকবীর। আমার আল্লাহ সুন্দর করে জানাই দিলেন, যেই মানুষটা কিয়ামতকে অবিশ্বাস করে, যেই মানুষটা এতিমকে ঠকায়, যেই মিস মানুষটা মিসকিনকে খানার থেকে বঞ্চিত রাখে। মিসকিন কারা? এই আয়াতের তাফসীর খুলে দেখেন। আমার মিসকিন ওই যে আমার গোলামি করে। আমি রিস্কায় চললাম একজনার, ওই রিস্কা চালক আমার মিসকিন। আমি একজনকে চাকর রাখলাম, ওই চাকর আমার মিসকিন। কথাটা বুঝ হয়েছে বাবা? আমি দোকান করি, আমার দোকানের যতগুলো কারিগর আছে সবাই আমার জন্য আমার মিসকিন, এদেরকে ঠকানো যাবে না। হাজরা যেটা সেটাই দিতে হবে। আপনি আমি যদি এক টাকা কম দেই, এক টাকার বিনিময় কিয়ামতের ময়দানে আপনার কষ্ট নেকি দিতে হবে, নেকি নাই আপনার শরীরের গোস্ত কেটে দিতে হবে। কথা বুঝ হয়েছে বাবা? কথা বুঝ হয়েছে? আমার বাপ জানারা পা ধরে বলছি, এর থেকে বড় কথা কি আছে ভাই? এর থেকে বড় কথা কি আছে? আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মানুষটা আবার নামাজের যায়, নামাজে দাঁড়িয়ে যায়। কোন মানুষটা? আল্লাহ পাক বলেন, আমি আগে যেগুলা কথা আলোচনা করলাম, এই মানুষটা আবার মুসল্লায় দাঁড়িয়ে যায় নামাজের নিয়ত বাদে। আমার বাপ জানারা শোনেন, আল্লাহ পাক কি বলেন, এই মানুষটার নামাজে কি নামাজ? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মানুষটা যে নামাজে দাঁড়িয়েছে, ওই মানুষটার নামাজে কোনো মন নাই, তার নামাজটাই হলো অলসতার নামাজ। নামাজে নিয়ত বাঁধিছে, দেখেন আমাদের কতজন নামাজ পড়তেছে, এটি কি নামাজের মন আছে? নামাজের নিয়ত বাঁধিছে।
এটা কি নামাজ? আল্লাহ পাক বলেছেন কি আর নামাজের কোনো মন নাই। কারণ নামাজ এই জন্য মন নাই, আল্লাহ পাক আগে যা বয়ান করলেন এইগুলো কাজ তার কাছে আছে। কথাটা বুঝতেছে বাবা? কথা কি বুঝাইতে পারছি? ঠিক আছে কথা। আল্লাহ পাকের আগের আয়াতে যেগুলা তফসির করলেন, বয়ান করলেন, ওই মানুষটা নামাজে দাঁড়ালে এই নামাজটা তার মন বসে না। নমাজে নিয়ত বেঁধেছে, আল্লাহু আকবার, মন তার বাড়িতে গেছে, মন তার দোকানে গেছে, মন তার বিভিন্ন কাজে গেছে। মানুষ যখন নামাজের নিয়ত বাঁধে, শয়তান বলে রে ভাই, এখন তুমি কোথায় যাবা কথা বলতে পারবা না, এখন তুমি আস্তাক পড়তে পারবা না, আউযুবিল্লাহ তো পড়তে পারবা না, এখন আমি তোমাকে ভালো করে পাম দিয়া দিব। মানুষ যখন নামাজের নিয়ত বাঁধে, আল্লাহ পাক জানাই দিলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানা আদুউম মুবিন। মুমিন রে, এই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। মানুষ যখন নামাজের নিয়ত বাঁধে, বিভিন্ন কথা তার স্মরণ করে দেয় শয়তান। এই শয়তান তাকে ঘুরিয়া আপনাকে নিয়ত করতে হবে, না না না, আল্লাহ আমার সম্মুখে, আমি পুলসিরাতের পোলের উপরে দাঁড়িয়ে আছি, পিছনে আমার মালিক আল মাউত, ডাইন পাশে আমার জান্নাত, বাম পাশে আমার জাহান্নাম, সম্মুখে আমার আল্লাহ। আল্লাহ আমাকে দেখতেছে, আমি কোন সূরা দিয়া নামাজ পড়ি, কোন তরিকায় নামাজ পড়ি, আমার আল্লাহ সব দেখে শুনে জানে। কোন তো আল্লাহ করে না না করে সব? আমার বাপ জানেরা, যেই মানুষটা অলসতায় নামাজ পড়ে, রুকুতে গেল ভালো করে রুকু করলো না, সুবহান রাব্বিয়াল আযীম স্পষ্ট তিনবার করলো না, তার নমাজে তার নমাজে মন বসলো না। আপনার রুকু করা হলো ফরজ, রুকু তরতিব মতে করা হলো ওয়াজিব, আর রুকুর তসবিহগুলো পাঠ করা হলো সুন্নত। কাজ হলো একটা, একটার মধ্যে তিনটা জিনিস লুকালিত আছে রে বাবা। আপনি ফরজ আদায় করলেন, ওয়াজিব হলো, সুন্নত হলো। এইভাবে যদি আপনি রুকু করেন, এমন ভাবে রুকু করেন আল্লাহর ওয়াস্তে, আয় আল্লাহ আমার কোমরে ব্যথা, আমি যখন রুকুতে যাই আমার মেরু হাড্ডিটার মধ্যে একটু ব্যথা অনুভব করে, আয় আল্লাহ আমি ব্যথাকে ব্যথা মনে করলাম না, শুধু আমি আপনার জন্য মাথাটা নত করেছি, আমি দুনিয়ার কোনো মানুষকে দেখাই না, আল্লাহ আমার রুকুটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বলে রে গোলাম, আমার জন্য রুকু করলি রে গোলাম, তোর ওজন বরাবর যে গুনাহ আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এ গোলাম, তোর ওজন বরাবর নেকি আমি আল্লাহ দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আল্লাযীনা হুম ইউরাউন, তার নামাজে তো মন বসেই না, ওই নামাজটাই হলো লোক দেখানো নামাজ। মানুষে বলবে সে নামাজি, বেওয়াই যাচ্ছে বাড়িতে, বাবাই বলে চলো বাবাই নামাজে যাই, এখন কুসুর মুসুর করে নতুন বেওয়াই নামাজে ডাকে, বেওয়াই তো আমার হাজি, বেওয়াই আমার এইবার হজ করে আসলো, বেওয়াই যাচ্ছে বাড়িতে, মাগরিবের অথবা ইশার আজান দিল, আমি তো মসজিদে কোনোদিন গেলাম না, বেওয়াই আমাকে ডাকলো, এই আপনার আল্লাহর বান্দা নামাজে গেলো, এটা হলো বেওয়াই নামাজি, এটা হলো বেওয়াই নামাজি, জামাই নামাজি, তাওয়াই নামাজি, মেলা নামাজি আছে, এমন নামাজি না। বেওয়াই ডাকছে, বলে, ঠিক আছে আমি ইতিপূর্বে গেলাম না, বেওয়াই আজকে যদি ডাকলো, আল্লাহ আমি আল্লাহ আপনার ওয়াস্তে মসজিদে গেলাম, নামাজে গেলাম, বাকি জিন্দিগিতে আর নামাজ ছাড়বো, জোরে বলেন নামাজ ছাড়বো। আমার ভাইয়েরা, বেওয়াই নামাজি চলবে না, নামাজ হতে হবে আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার সাহাবা, আমার সাহাবারা শোনো, ওইভাবে তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। আচ্ছা, আপনারা কি এমন কোন কিতাব পেয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা কেরামগণ রুকুতে গেছে আর উঠছে? বাবা রে বাবা, রুকুতে যায় আর উঠে, সিজদা যায় আর কোমরটা সিজদা দিয়ে ওবে আর এক সিজদা। এই বেকুব, আল্লাহ কি বলছে তুই এই সূরা তাফসীরটা খুলে দেখ, সূরা মাউন তো নামাজে পড়িস, দেখ আল্লাহ পাক কি বলছেন। নামাজ মানুষ দেখানো নামাজ পড়লে হবে? নামাজ পড়তে হবে সুন্নত তরিকায়। নামাজ হলো হুকুম আল্লাহর, তরিকা কার? আওয়াজ দিয়ে বলি তো, তরিকা কার? নবীর। নবীর তরিকা, হুকুম আল্লাহর, নবীর তরিকা, মা বাবার খেজমত, জান্নাত খোলা, দৌড়াও। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হুকুম, নবীর তরিকা, মা বাবার খেজমত, জান্নাতের আটটি দরজা খোলা। আল্লাহ বলবে বান্দা যা, আমার হুকুম মেনেছস, আমার বন্ধুর তরিকায় চলেছস, তোর মা বাবার খেজমত করিসস রে বান্দা, তোর জন্য জান্নাতের আটটি দরজা খোলা। যারে বান্দা যা, কোন দরজা দিয়া জান্নাতে যাবি? তিনটা কাজ করলে বান্দার জন্য জান্নাতের দরজা খোলা। আমার বাপ জানেরা তিনটার মধ্যে আমরা ফেল ডিভিশনে পাশ করব। আল্লাহর হুকুম নাই, নবীর ভালোবাসা, নবীর তরিকা নাই। আল্লাহর নবী বললেন, সাহাবারে, সারা সপ্তাহে তোমরা আমার নামে তো দরুদ পড়বায় পড়বায়, যেদিন শুক্রবার হবে রে বান্দা, যেদিন বৃহস্পতিবার দিন চলে যাবে, আগামীতে শুক্রবার আসবে রে বান্দা, ওই দিন আমার নামে তোমরা দরুদ একটু বেশি বেশি পাঠ করবা। কেন পড়বা সাহাবারা? শুক্রবারের দিন জুমার আগে ফেরেশতারা দরুদগুলো নিয়া আমি মোহাম্মদের দরবারে পৌঁছাইয়া দেয়। সুবহানাল্লাহ। আজকে মুসলমান দরুদ জানে না, কিয়াম নিয়ে পাগলা। তোর বাপার ঘরের কিতাবে আছে কিয়াম, কড়াই পালি রে। হ্যাঁ, দরুদ পর সকাল বিকাল, দরুদ ইব্রাহিম পর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু হলেও পর। রাজি হবে কে? নবী। আর নবী যদি রাজি হয় খুশি হবে? আওয়াজ দিয়া বলেন খুশি হবে? আল্লাহ রে, আল্লাহ যদি রাজি হয় কিডা আছে রে? সব শেষ চোরমার। যদি হয় আল্লাহ রাজি কি হবে? আর সব শেষ, বিনা হিসেবে জান্নাতি। সুবহানাল্লাহ। আমার।